দর্শকবৃন্দরা নমস্কার, ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে ধান গাছের কিছু চর্চা করব, যেটি হলো ধানের লাস্ট সিজনে কি ওষুধ স্প্রে করবেন। আর আমাদের এই Banglar krishak চ্যানেলটিতে যদি নতুন এসে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি পারলে শেয়ার করবেন। এই যে দেখুন, আমি এখন একটাই ধানের চাষের জমিতে রয়েছি। সেখানটাতে ধানের লাস্ট সিজন চলছে এখন। মানে এই সময় অনেক প্রসেস করা হয়েছে কীটনাশক ও রাসায়নিক সার দিয়ে। তো এখন গাছের এই যে চেহারা দেখুন খুব ভালো রয়েছে, কিন্তু এই সময়টা একটি গুরুত্বপূর্ণ সময়। আর এই সময় কি আপনি ওষুধ স্প্রে করবেন যাতে আপনার ধানটি কোনো ক্ষতি না হয়, কারণ এই সময় কিন্তু ধানের ক্ষতিটা বেশি হওয়ার চান্স থাকে। ক্ষতিটা বলতে কিছু সাদামাছি লাগার চান্সটা একটু বেশি থাকে। তার জন্য এই সময়টি কি আপনি ওষুধ স্প্রে করবেন। এই যে দেখুন, ধানের কত সুন্দর শীষের মধ্যে ধান রয়েছে, আর গাছের চেহারা কিন্তু অ্যাকচুয়ালি খুবই ভালো রয়েছে। তো এই সময়টি একটি গুরুত্বপূর্ণ সময় কিন্তু। দেখুন, এই সময়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময়। আর এই সময়টা যদি সঠিক পরিচর্যা যদি না করলেন আপনারা, কিন্তু আপনার ধানে কিন্তু ক্ষতি একটা দেখা যেতে পারে। তার জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে এই সময় যেন কোনো রকম গাছে কোনো পোকামাকড় অথবা কোনো কিছু না আসে। তার কারণ এই সময় যদি ধানের শীষ যদি ভেঙে যায়, কিন্তু পুরো ধানটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এই যে দেখুন, আর আমাদের এই Banglar krishak চ্যানেলটিতে যদি একবার নতুন এসে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, তো এই সময়টি কি আপনি ওষুধ স্প্রে করবেন, আর এই সময়টি ধানের কি রোগ সবথেকে বেশি লাগার চান্স থাকে। এই যে দেখুন, এই সময়টি আপনি আপনার জমিতে মাছি লাগার চান্সটা বেশি থাকে, সাদা মাছি। তো এই সাদা মাছি কিন্তু অ্যাকচুয়ালি খুব ক্ষতি একটি জিনিস। এই সাদা মাছি আপনারা সকলেই জানেন, এই সাদা মাছিটা খুব একটা খারাপ জিনিস। তো এই সাদা মাছি যদি না লাগে তার জন্য আপনাকে কিছু সাদা মাছির জন্য স্প্রে করতে হবে যাতে আপনার গাছে সাদা মাছি না লাগে। তার জন্য যেসব কোম্পানির নাম বলবো আমি,
তার মধ্যে রয়েছে মনোসিল। এই মনোসিলটা যদি আপনি ব্যবহার করেন, এই মনোসিলটারও একটি ভালো আকারের এই সময় একটি কাজ করে। তাছাড়া আপনি মনোসিলের মধ্যে মনোসুলও আপনি ব্যবহার করতে পারেন, মনোসুল 36, এটারও কিন্তু এই সময়ে এই সাদামাছি আর পোকামাকড়ের আক্রমণ থেকে এই বীজটিও, এই ওষুধটিও ভালো কাজ করে। তাছাড়া আপনি সাইজেন্টা কোম্পানির চেসটাও ব্যবহার করতে পারেন, এটারও একটি দারুণ উপকার রয়েছে সাইজেন্টা কোম্পানির চেস। তাছাড়া এর সাথে আপনি একটা পাউন্স প্যাকেটের পুরিয়ার প্যাকেটও দিতে পারেন একতারা সাইজেন্টা কোম্পানির, এটারও একটি দুর্দান্ত কাজ রয়েছে। আর আমার সাজেশে আপনাদেরকে এই কোম্পানিটি বলবো।
সাজেশে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা মনোসিলটা ব্যবহার করতে পারেন। এই মনোসিলটা কিন্তু একটি ধানের ক্ষেত্রে ভালো কাজ করে। আপনি মনোসিল সাথে একটি একতারা দিতে পারেন। আর এইটি করলে আপনার কিন্তু ধানে এই সাদামাছি আক্রমণ করার চান্সটা খুবই কম হয়ে আসবে। আপনি এটি এই সময়কালে আপনি এই ওষুধগুলি স্প্রে করুন, দেখবেন আপনার ধানের কোনো রকম আক্রমণ করবে না। আর এই সময় তাছাড়া কোনো ওষুধ না ব্যবহার করাই ভালো, আমার সাজেশে করব। আর আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আর আমাদের Banglar krishak চ্যানেলটিতে যদি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন ধানের চেহারাটা কত সুন্দর। এই সময় কিন্তু মাছি লাগার চান্সটা বললামই খুব বেশি থাকে, তার জন্য আপনাদেরকে সতর্ক থাকতে লাগবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।